হ্যালো ফ্রেন্ডস, কী বলবো, গুড মর্নিং। হ্যাঁ, গুড মর্নিং। এখন বাজছে 11:20। তো সবাই কেমন আছো? Welcome সবাইকে আমার চ্যানেলে। আজকে হচ্ছে শুভ নববর্ষ। তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা সবাই খুব ভালোভাবে থাকো, খুব এনজয় করো। আর ভগবানের কাছে আমিও প্রার্থনা করি যেন নতুন বছরটা সবার জীবনে নতুন নতুন সুন্দর সুন্দর ভালো ভালো খবর নিয়ে আসে, আর সবার জীবনে যেন নতুন বছরটা খুব ভালো হয়, এটাই আমি চাই। আমার ভোলে বাবার কাছে এটাই প্রার্থনা, সবাই যেন ভালো থাকে আর সবার মনের ইচ্ছা যেন পূরণ হয় নতুন বছরে। তো এখন বাজে 11:20, আমার টিফিন করা হয়ে গেছে, তখন আর ভিডিও অন করতে মনে ছিল না। তো গিয়েছিলাম বাজারে, সবজি বাজারে। তো সবজি বাজার করে নিয়ে এসেছি। কী কী সবজি বাজার করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর এখন আমি কী কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে ভেবেছিলাম কোনো ভিডিও করবো না, তারপরে ভাবলাম কি যে না, বছরের প্রথম দিনটা একটুখানি ভিডিও করে রাখি, ভবিষ্যতে তো আমি দেখতে পাবো না, যখন আমার দেখতে ইচ্ছা করবে বা মনে হবে যে আমি কী করেছিলাম পয়লা বৈশাখের দিন, তো সেটা তো সেদিন দেখতে পাবো। তো তার জন্য ভাবলাম যে চলো একটুখানি হলেও ছোট্টর মতো হলেও একটা ভিডিও করি, তো সেজন্য আর কি করছি, একটু শুরু করলাম আর কি।
তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করছি। তো এখানে দেখতেই পেলে ভাত হচ্ছে, আলু ভাজা হচ্ছে, আর আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো সেজন্য ভাবলাম একটু কিছু স্পেশাল যদি করা যেত, তো তার জন্য একটু ভাজা করেছি, ভেন্ডি ভাজা, আলু ভাজা, আর করছি চিকেন। তো দেখো চিকেনটা নিয়ে চলে এসেছে। তো অন্য সময় প্যাকেটটা খুব তাড়াতাড়ি খুলে যায়, আর এখন ভিডিও করছি বলে না প্যাকেটটা কিছু মতেই খুলতে চাইছিল না। তো যাই হোক, অনেক কষ্ট করে প্যাকেটটা খুলে দেখো চিকেনটা বার করে নিয়েছি। তো এরপরে চিকেনটা ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নেব। তো দেখো চিকেনটা ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর মেটে খেতে আমি ভীষণ ভালোবাসি, তো সেজন্য আমার বর যখনই চিকেন নিয়ে আসে মেটে নিয়ে আসে। তো দেখো আলু ভাজা, ভেন্ডি ভাজা সব কিছু হয়ে গেছে, ভাতও এখানে প্রায় হয়ে গেছে। তো সব কিছু হয়ে যাওয়ার পরে দেখো আমি চিকেনটা অলরেডি শুরু করে দিয়েছি। তো অনেকটাই লেট হয়ে যাওয়ার জন্য আর তোমাদেরকে আমি শুরু থেকে দেখাতে পারিনি, একবারে যখন কষা হচ্ছে তখন তোমাদেরকে দেখালাম, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করেছিলাম। একাই ভিডিও করা, মশলা করা সমস্ত কিছু আমার জন্য হয় না, তো সেজন্য আর দেখাতে পারিনি।
তো বন্ধুরা চিকেনটা অলরেডি আমি শুরু করে দিয়েছি, কারণ এত তাড়াতাড়ি করে করলাম। তোমাদেরকে যখন আমি ভিডিওটা অন করেছি তখন 11:20, আর এখন কত বাজছে দেখবে তারা, এখন বাজছে 12:07। তো তার মধ্যে আমার ভাত হয়ে গেছে, চিকেনের মশলা রেডি করে চিকেন অলরেডি আমি বসিয়ে দিয়েছি, চিকেন এখন আমার কষা চলছে। তো এত তাড়াতাড়ি করে করেছি না যে আর ক্যামেরাটা অন করতে পারিনি। আর 12:07 যেহেতু বেজে গেছে, আর 12:30টাতে ভাত খাবে, আজকে তো ছুটি নেই, যেতেই হবে, তো 12:30টায় ভাত খাবে। তো তার জন্য এত তাড়াতাড়ি করেছি যে আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি, একবারে রেডি করে নিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম। তো এখন আমার কষা চলছে।
তো যদিও তোমাদের সবার মতন অত ভালো রান্না করতে আমি পারি না, তবে মোটামুটি পারি, যেটুকুনি যা শিখেছি তাতে করে আমার নিজের খাওয়া হয়ে যাচ্ছে, তো ওটাই আর কি। কিছু কাজ আছে, এখনও স্নান করতে পারিনি, আর তোমার যে সবজিগুলো নিয়ে এসেছি সেগুলোও এখনও মানে জায়গায় জায়গায় রাখতে পারিনি। তো তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী সবজি এনেছি, কিন্তু সেটা মনে হচ্ছে আর এখন আর হবে না, ওটা শেয়ার করতে করতে বিকেল হয়ে যাবে আমার তো তাই মনে হচ্ছে। কারণ এতটাই এখনও মানে বিজি আছি আমি, এখনও স্নান পর্যন্ত করিনি। তো এরপর কখন কী করবো আমি জানি না। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা একটু একটু হলেও ভালো লাগবে। তো তোমাদের সাথে তো আমি পয়লা বৈশাখে কী কিনেছি সেটাও শেয়ার করা হয়নি, তো দেখি যদি পারি আজকে তো সেটা একটুখানি শেয়ার করে দেবো। বেশি কিছু কিনিনি, অল্প কিছুই কিনেছি, তো যা কিনেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো।
তো এখন দেখো চিকেনটা একদম কষা হয়ে গেছে। তো এরপরে একটু গরম জল করতে দিয়েছি আমি, তো গরম জলটা দেবো। আমি চিকেনে সাধারণত গরম জলই দিই কষা হয়ে যাওয়ার পরে, তো গরম জলটা দিয়ে দেবো। তারপরে দেখো এখন আমার রেডি হয়ে গেছে সব কিছু। তো আমার বরের জন্য ভাত বেড়ে একদম আমি বসাইছি। ভাত কিন্তু অনেকটা না, দেখে মনে হচ্ছে পুরো এক থালা ভাত, কিন্তু এতটা না, ভাত কমই আছে। কিন্তু যেহেতু ভাতটা গরম ছিল তাই গোটা থালা ভর্তি করে ছড়িয়ে দিয়েছি, তা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে বলে। আর এখানে দেখো একটা মিরিন্ডা নিয়ে এসেছে, কিন্তু মিরিন্ডাটা খেতে আমার একদমই ভালো লাগে না, তবু এনেছে বলে তোমাদের একবার দেখিয়ে দিলাম।
এটা আমার অতটাও পছন্দের না, আমি 7 আপটা খেতে বেশি ভালোবাসি। আর এই যে ছোটো ছোটো যে চকলেট, কফি, তারপরে তোমার হচ্ছে কি কেশর, ওইগুলো যে আর কি ছোটো ছোটো মিল্কশেকগুলো হয়, তো ওইগুলো খেতে আমার ভালো লাগে, কিন্তু এইটা আমার ভালো লাগে না অতটা। কেমন একটা সেই অরেঞ্জ অরেঞ্জ কোয়াশ কোয়াশ লাগে, তো ভালো লাগে না, তো সেজন্য আমি খাইনি। তো ভাত বেড়ে দিয়ে আমি এখন অপেক্ষা করছি কখন আসবে।
তো দেখো আমার বরমশাই এখন খেতে বসে পড়েছে, আর ওকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে চিকেনটা, তো বললো ভালো হয়েছে। আর ওর এখন একটা এমন ইয়ে হয়েছে, একটু যদি ঝাল বেশি হয়ে যায় তো সঙ্গে সঙ্গে হেঁচকি তুলতে শুরু করে দেয়। তো যাই হোক, বর খেয়ে বেরিয়ে যাওয়ার পরে আমি আর ভাই খেতে শুরু করে দিয়েছি, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তো স্নান কমপ্লিট করে পুজো করে চলে এসেছি এখন লাঞ্চ করতে।
তো আমি ভাবছি একটা ভালো দেখে স্ট্যান্ড নেবো, যাতে করে আমাকে আর এইভাবে হাতে ধরে ধরে আর ভিডিওটা করতে না হয়, এটা আমি ভাবছি, দেখা যাক কতটা কী করতে পারি।
তো এই যে ভাই এখানে লাঞ্চ করছে।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো সন্ধ্যের সময় আমি পুরো সন্ধে জেলে দিয়েছি, ধূপ প্রদীপ সব কিছু দিয়ে দিয়েছি, তো সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এরপরে আমি সেই সকালে নিয়ে আসা সবজিগুলো জায়গায় জায়গায় সেট করে নেব। তো সেটা সকাল থেকে তোমাদের আমি বলছি বাজার করে এনেছি, বাজার করে এনেছি, কিন্তু তোমাদের আর দেখানো হয়নি, আর আমার নিজেরও ঠিকমতো গুছিয়ে রাখা হয়নি। তো সেই জন্য এখন চলে আসলাম গুছিয়ে রাখতে। আর দেখো কত উচ্ছে কিনেছি। আমার বর উচ্ছে ছাড়া এক মুহূর্তও থাকবে না, ওর কিন্তু সুগার নেই, দেখবে ওর একদিন সুগার ফল্ট করে যাবে। আমি বারবার করে বলি যে এত উচ্ছে খাওয়া ঠিক নয়, সব কিছুরই একটা লিমিটে খাওয়া উচিত, কিন্তু কিছু মতেই শুনবে না, নিজেও উচ্ছে খাবে আর আমাকেও প্রচুর পরিমাণে উচ্ছে খাওয়াবে। তো যাই হোক, উচ্ছে নিয়েছি, শসা নিয়েছি, কাঁচা লঙ্কা, কত কাঁচা লঙ্কা কিনেছি দেখো। আর নিয়েছি একটা গিমের শাক। গিমের শাক অনেক দিন থেকে খুঁজছিলাম, পাচ্ছিলাম না, তো আজকে পাওয়াতে নিয়ে নিয়েছি। একটাই ছিল সেটা আমি নিয়েছি, যদি আরও দুটো থাকতো তো আমি আর দুটো নিয়ে নিতাম, কিন্তু ছিল না। আর শশাগুলো খুব ভালো দেখতে লাগছে, কিন্তু শশাগুলো খেতে একদমই টেস্টি ছিল না। আর ভেন্ডি আর আদা, তো এগুলো সব কিছু নিয়ে জায়গায় জায়গায় সেট করে দিলাম।
হচ্ছে আমার বরের এখন প্রতিদিনের নাইট ডিউটি, বুঝতে পেরেছ?
তো এখন হচ্ছে একদম নাইট টাইম।
তো গাছগুলোকে ওপরে তুলে দিয়েছি, যার জন্য আর এই দিকটা অনেকটা উঁচু, তো এদিকটা আমি ঠিকমতো হাত পাচ্ছি না। এরকমভাবে চেয়ার দিয়ে উঠেছে, দেখো চেয়ার দিয়ে উঠে ও এরকমভাবে দিচ্ছে। তো আমি ওর থেকে সাইজে শর্ট আছি, তো সেজন্য আমি আর হাত পাচ্ছি না। তো তাই ওই এখন প্রত্যেক দিন রাত্রিবেলা এসে দিয়ে দিচ্ছে। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। এরপরে গাছগুলোতে জল দিয়ে তারপরে আমরা ফ্রেশ হয়ে নেবো, একটু মুখ হাত ধুয়ে নেবো, কারণ যা গরম তাতে করে মুখ হাত না ধুয়ে আর মানে ঘুমানোর কথা ভাবাই যায় না। তো মুখ হাত ধুয়ে নেবো, তারপরে ঘুমের দেশে পাড়ি দেওয়ার চেষ্টা করবো, কারণ অতিরিক্ত গরম পড়েছে এখন, আর সেই গরমের জন্য ঠিকঠাকভাবে ঘুম হচ্ছে না। দিনের দিকে তো একদমই হচ্ছে না, আর রাত্রের দিকে তো একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে ওয়েদারটা, তো তখন তাও একটুখানি ঘুমাতে পারছি। তো ও গাছে জল দিচ্ছে বলে দেখো গাছগুলো কত সুন্দর প্রাণবন্ত হয়ে আছে। সেই কালকে রাত্রে এরকম সময় জল দিয়েছিল, আবার আজকে এরকম সময় জল দিচ্ছে। আমি জল দিই তো এতটা তো দিতে পারি না, কারণ কি ও সম্পূর্ণভাবে হাত পাচ্ছে। যখন আমার উল্টো দিকটাতে ছিল গাছগুলো তখনও আমি জল দিতাম, কিন্তু আমার এতটা চনমনে ছিল না গাছগুলো, কারণ আমি অতটা হাত পেতাম না। আর ওর কি হচ্ছে, ও তো হাত পেয়ে যাচ্ছে ঠিকভাবে, তো জলটা ভালো দিতে পারছে, যার জন্য প্রত্যেকটা গাছ খুব সুন্দরভাবে বেঁচে আছে, মানে এমনকি পাতা শুদ্ধ ছাড়তে শুরু করেছে। তো সেটা দেখে ভীষণই ভালো লাগছে।
তো আমি বেশ তোমাদের সাথে কথা বলছিলাম, হঠাৎ করে একটা গানের আওয়াজ পেলাম, তো ভাবলাম কি এরপর তো ভিডিওটা পুরোটাই নষ্ট হয়ে যাবে, তো সেজন্য আর ভয়েসটা রাখলাম না, তো মিউট করে দিয়েছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রেখো। তাহলে আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। টাটা।